মিলাদুন্নবী অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করা। পৃথিবীর মানুষের যখন দুরবস্থা, কুফরিয়াত শিরকিয়াতের এই অন্ধকার দ্বারা ছায়া গিয়েছিল, সেই সময় আল্লাহ তাআলা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েতের নূর, হেদায়েতের আলো দ্বারা পৃথিবীতে প্রেরণ করেন, যেন পৃথিবীর মানুষ কুফরিয়াতের অন্ধকার থেকে বেঁচে হেদায়েতের আলো পায়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আলোচনা করা এটি উত্তম কাজ। কি ঘটনা ঘটছে এগুলো প্রত্যেকটা মানুষের জানা আবশ্যক। আরেকটি বিষয় হলো দরুদ শরীফ পড়া, এটাও উত্তম কাজ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ, তার উপরে আল্লাহ তাআলার রহমত 10 বার আসে। যে ব্যক্তি সকাল সন্ধ্যা আমার উপর 10 বার করে পড়বে, তাকে আমি সুপারিশ করে জান্নাতে নেব। সুবহানাল্লাহ। তো এটা উত্তম কাজ, উত্তম ইবাদত। নবী করিম জন্ম সম্পর্কে আলোচনা করা এটাও উত্তম কাজ, এতে কোনো বিরোধিতা নেই। বিষয়টি জানা হচ্ছে যে ইখতিলাফ, যে আমাদের দেশে যে প্রচলিত মিলাদ, যেটাকে আমরা দরুদ মনে করি, মিলাদ মানে দরুদ শরীফ পড়া, যারা পড়ে তারা এটাই বুঝায়। অথচ মিলাদ অর্থ কিন্তু দরুদ শরীফ পড়া না, জন্মগ্রহণ করা। কিন্তু আমাদের দেশের প্রচলিত যে মিলাদ, যারা পড়ে তারা এটাই বুঝাতে চায় মিলাদ মানে দরুদ শরীফ পড়া নবীর উপর। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়া, এইটা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করছেন কিনা, সাহাবা ইকরামকে শিখিয়েছেন কিনা, তাবিন তবে তাবিনকে সাহাবা ইকরাম তাবিনকে এইভাবে শিখেছেন কিনা, আর তাবিন তবে তাবিনদেরকে এইভাবে শিখেছেন কিনা, তাদের মধ্যে আমলটা ছিল কিনা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির দায়িত্ব পাওয়ার পরে মক্কায় ছিলেন 13 বছর, মদিনায় 10 বছর। এই 23 বছর জিন্দিগিতে কোনোদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মিলাদ পড়েননি। খোলাফায়ে রাশিদিনের দৌর ছিল 30 বছর যুগ ছিল, তারা এভাবে করেননি। সাহাবা ইকরামের যুগ ছিল শেষ পর্যন্ত 110, করেননি। তাবিন 170, তবে তাবিন 200 বছর কম বেশ। এনারা হচ্ছে স্বর্ণের যুগ। খয়রুল কুরুনি করনি, নবী বলেছেন খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, তারপরে যুগ হচ্ছে সাহাবা ইকরামের যুগ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শ্রেষ্ঠ যুগ আমার যুগ, এরপরে তাবিন, এরপরে তবে তাবিন। এরা যদি কোনো কাজ করে তাহলে পরবর্তী যুগের জন্য এটা হচ্ছে তাদের জন্য ইবাদত হবে। অথচ এই তিন যুগের কোনো একজন ব্যক্তিও এইভাবে মিলাদ মাহফিল যেভাবে আমরা আমাদের দেশে মানুষ করে, এভাবে কেউ করেনি। এটা শুরু হয়েছে 604 হিজরি মৌসল শহরে মুজাফফরউদ্দিন কাওকার ইবনে আরবাল বাদশাহ, জালেম বাদশাহ ছিল। সে দুনিয়া লোভী এক মৌলবীকে কিছু টাকা দিয়ে এটা শুরু করে। সে কোনো আলেম ওলামাকে সে কি করতো না, অনুসরণ করতো না, সাহাবা একরামকে মানত না। সেদিন শুরু হয়েছে, সেদিন কিয়াম ছিল না। আর 755 হিজরিতে খাজা তকিউদ্দিন সবকি মালিকি মাযহাবের ছিলেন, তার মজলিসে, তার দর্সের মজলিসে এক কবি রসুল করিম সাল্লাল্লাহু হযরত রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের সম্পর্কে শের পড়েছিল। তখন তিনি জজবায় উঠে, যে মাজজুব ছিলেন, মাজজুব যারা তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, উনি দাঁড়িয়ে গেছিলেন। তো ওনার দাঁড়ানোর সম্মানার্থে বুজুর্গ ছাত্ররা দাঁড়িয়ে গেছিল। সেদিন হচ্ছে কিয়াম, কিন্তু সেই কিয়ামটা কিন্তু মিলাদের মাহফিল ছিল না। যা হোক, এই দুটা একত্রিত করে কিয়াম করা হয়। এবার আসুন, তাহলে এই মিলাদ, প্রচলিত মিলাদ, এটি স্বর্ণের যুগের কোনো একজনই করেনি, হযরত রাসূল ইসলাম করেননি, সাহাবা একরাম কোনো একজন সাহাবী এমন আমল করেননি, তাবিন তবে তাবিন কেউ করেননি, চার ইমাম তেনারা কেউ করেননি। অথচ এই যুগের কেউ যদি না করে, এরপরে কেউ যদি কোনো কাজকে দিন হিসাবে আবিষ্কার করে, সেটি বিদাত। কুল্লু বিদাতিন দলাল কুল্লু দলালাত ফিন্নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য এটা, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটি বিদাত, আর প্রত্যেক বেদাত গুমরাহি, পথভ্রষ্টতা। হয়তো বুখারীর মধ্যে, বুখারীর মধ্যে অনেক জায়গায় আসছে, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন। তো হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে ফেরেশতারা কিছু সংখ্যক লোকদেরকে ধরে নিয়ে চলে যাবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই নিয়ে যাও কেন, এটা আমার উম্মত। সাহাবায়ে ফেরেশতারা বলবে, আপনি জানেন না, আপনি চলে আসার পরে আপনি ধর্মের মধ্যে নতুন কাজ আবিষ্কার করছিল এরা, বেদাতি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে, সোহকান সোহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, লিমান গাইয়ারা বাদি, এইভাবে ধুমকি তাদের জন্য। তো আসেন তাহলে আবার মিলাদের মধ্যে কিয়াম করা হয়, এটার কোনো নকলে কোনো দলিল নেই, কোরআন হাদিসে কোনো হাদিসও দেখাতে পারবে না, কোরআনে কোনো আয়াত নেই, হ্যাঁ যুক্তিগত দলিলও নেই। কারণ কেউ যদি বলে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা মিলাদের মধ্যে দাঁড়াও কেন, হয়তো তারা বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলেই দাঁড়াইতে হয়। তাহলে কালেমা তয়্যিবা যখন কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ কি দাঁড়ায়? আজানের মধ্যেও তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম উচ্চারণ করা হয়, কেউ কি দাঁড়ায় সে সময়? এমনকি মিলাদের শুরু দিক দিয়ে তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম উচ্চারণ করে, সেই সময় কি কেউ দাঁড়ায়? কই নাম শুনলেই যে দাঁড়াইতে হয়, কই দাঁড়াও তোমরা?
অথবা এটা তারা বলতে পারে যে রসুল করিম সাল্লামের জন্ম সম্পর্কে যখন আলোচনা হয় তখন দাঁড়ায়। তো এটাও অযৌক্তিক, কারণ হাদিসের যত কেতাব আছে এই কেতাবগুলো যখন মুহাদ্দিসিনগণ পড়ান সে সময় তো মিলাদুন্নবী, নবী করিমের জন্ম বৃত্তান্ত হাদিস সম্পর্কে হাদিস আসে, সেই হাদিস পড়ানোর সময় তো কোনো একজন মুহাদ্দিস এবং ছাত্ররা দাঁড়াইছেন যেমন কোনো প্রমাণ নাই। সিহাসিত্তার 6টি হাদিস কেতাব আছে, আরো বড় বড় কেতাব আছে হাদিসের, সে সকল কেতাবের যারা লিখেছেন তারা তো পড়াইছেন, কই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে হাদিস আছে, এগুলা পড়ানোর সময় তো কেউ দাঁড়ান না। তার মানে এটাও কোনো অযুক্তি, যুক্তি নয়। আর বলতে পারেন যে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আসেন তাই আমরা দাঁড়াই, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব জীবিত অবস্থায় বলেছেন, লা তাকুমু লি কামা তাকুমুল আজিমু। আজিম পূর্বকার যুগেরা তাদের সর্দারকে সম্মান যেভাবে দাঁড়িয়ে করছে সেভাবে তোমরা দাঁড়াইও না, আমি যখন আসি দাঁড়ায় সম্মান করতে হবে না। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা কল কল ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা কল লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহি মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানু ইযা রাহু লাম ইয়াকুমু লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিক। হাদিসের মধ্যে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আল্লাহর হাবিবের কাছে, সাহাবা ইকরামের কাছে কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা কি ছিল না, প্রিয় ছিল না। অথচ এই সাহাবা ইকরাম যখন রাসূল সাল্লামকে কোথায় থেকে আসা দেখতেন দাঁড়াইতেন না, দাঁড়িয়ে সম্মান করতেন না। কারণ কি? সাহাবা ইকরাম জানতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সম্মান করলে রাসূল অপছন্দ করতেন। তো রাসূল সাল্লাম জীবিত অবস্থায় যেটাকে অপছন্দ করেন, এখন আপনার রাসূল সাল্লাম দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন আর আপনি সালাম নেওয়ার জন্য এই আপনার মজলিসে আসতেছেন আর আপনি দাঁড়াবেন? এক তো আপনার কথা অনুযায়ী যদি আসে তাহলে একসাথে তো বিদাতিরা অনেক জায়গায় মিলাদ করতেছে, তাহলে একসাথে রাসূল সাল্লাম কত জায়গায় উপস্থিত একই মুহূর্তে, তাহলে তো হাজির নাজিরের মাসালা চলে আসতেছে। অথচ রাসূল সাল্লাম তো হাজির নাজির নন, হাজির নাজির এই গুণটা গুণে একমাত্র আল্লাহ এই গুণে গুণান্বিত। তাহলে আপনি কিয়াম করতে গিয়ে দেখেন রাসূল সাল্লামকে হাজির নাজির বলে স্বীকার করতেছে। হ্যাঁ, মিলাদ যারা পড়ে তারা তো রাসূল সাল্লাম হাজির নাজির এই বান দেয় যে রাসূল সাল্লাম হাজির নাজির, নাউজুবিল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে শিরিক ফি সিফত মুশরিক হয়ে যাচ্ছে। এমনটি এইভাবে ভালোবাসা যাবে না। রসুল যেভাবে ভালোবাসা করতে রসুলকে শিখিয়েছেন যে আমাকে এইভাবে ভালোবাসো, সেভাবে ভালোবাসতে হবে।
এরপরেও তাহলে বোঝা গেল কি যে এইভাবে মিলাদ পড়া রসুল সাল্লাম পড়েননি, সাহাবা একরাম তাবে তবে তুমি কোনো একটা তিন যুগের কেউ করেননি। তারপরেও আপনারা এইভাবে মিলাদ পড়া যদি উত্তম কাজ মনে হতো তো রসুল সাল্লাম পড়তেন, সাহাবা একরাম পড়তেন, তাবি তবে তবে পড়তেন, তারা পড়েননি। তারপরে এখন আপনারা যেভাবে পড়েন এইভাবে কেউ যদি না পড়ে, আবার কিয়াম করেন, কিয়ামও যদি কেউ না করে, একজন বসছে আপনি মজলিস হঠাৎ করে দাওয়াত পেয়ে এসে হুজুর কেউ ওখানে হুজুর আছে আর হুজুর আপনার সাথে কিয়াম করেনি, তো আপনি বলেন কি হুজুর মিলাদ পড়ে না, হুজুর দরুদ শরীফ পড়ে না, নবীর কাফ শত্রু, নাউজুবিল্লাহ। তাহলে আপনারা বলেন কি এইভাবে যারা মিলাদ পড়বে না তারা ভাবি তারা কাফের। ফতোয়া দিয়েন, আপনারা ফতোয়া যে দিচ্ছেন বুঝে সুঝে দিন। এইভাবে মিলাদ তো রসুল সাল্লাম পড়েননি, সাহাবা একরাম পড়েননি, তাবিন পড়েননি, তবে তাবিন পড়েননি, 700 600 হিজরি 600 বছর আগ পর্যন্ত যত লোক গেছে কেউ পড়েননি। তাহলে আপনাদের ফতোয়া অনুযায়ী আমরা যদি কাফের ওয়াহাবি হতে পারি তাহলে তারা কি হবে? ফতোয়া তো দিচ্ছেন গয়রাহা গর এরকম ভাবে ঢালাওভাবে ফতোয়া দিচ্ছেন। ফতোয়ার দ্বারা কি হচ্ছে তা কি বুঝতে পারছেন কখনো? আর আপনি কোন পথে আছেন? আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আছেন নাকি রসুলের তরিকার বাইরে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম লা ইয়াকুনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কামেল মুমিন তখন হতে পারবে না যতক্ষণ তার এই নফসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন নিয়ে আসছে সে দিনের আনুগত্য না করবে। আমার ইবাদত আপনার ইবাদত রসুলের তরিকা অনুযায়ী হতে হবে, তবেই সেটা হবে কি ইবাদতে হিসেবে গণ্য হবে। তা আপনারা তো রসুলের তরিকার বিপরীত করে আবার কি গলাবাজি করতেছেন যে এইভাবে যদি কেউ না করে সে হবে সে কাফের। আপনি এই ফতোয়াটা কোন পর্যায়ে যায় তা কি কখনো ভেবেছেন? আপনি নিজেও পথভ্রষ্ট, আর লোকদেরকে আপনার ভক্তদেরকেও ভক্তবৃন্দ যারা তাদেরকেও পথভ্রষ্ট জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে, বন্ধুরা আপনারা এই সকল বেদাতীদের কথাকে আপনি মানবেন না, যাচাই করবেন, বাছাই করবেন, এরপরে আপনারা কি আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হক বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন।